বন্ধুরা, KKR এর এখানে টিম কর্তৃপক্ষ এখানে কিন্তু সাঙ্গাকারার সাথে কথা বলছে যে মেন্টর হওয়ার জন্য, তার সাথে কিন্তু কথাবার্তা চলছে। আর এখানে বন্ধুরা রাহুল দ্রাবিড়কে আমরা মেন্টর হিসেবে পাচ্ছি না, সেটা কেন পাচ্ছি না সমস্ত কিন্তু ভিডিও এই ডিটেলসে বলে দেবো। আরও একটা কথা, যে রিটেন্সের যে নিয়মটা IPL এর শুরু করেছে সেই নিয়মটা কিন্তু এখানে এই মাসের লাস্টের উইকের দিকে জানানোর কথা ছিল, বাট সেটা জানাতে পারিনি। সেটাও কেন হয়নি সেই সম্পর্কেও কিন্তু আজকে ভিডিওতে বলবো। আর ভিডিওটা এখনও পর্যন্ত যারা যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো তারা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, কারণ ভিডিওতে কী আছে সমস্ত ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে আমাদের পাশে থাকো, কারণ ক্রিকেট সংক্রান্ত প্রচুর নিউজ, প্রচুর আপডেট কিন্তু এই চ্যানেলে সবার প্রথমে আসবে, আসার চেষ্টা করবো। তো তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে আমাদের পাশে থাকো। বন্ধুরা, এখানে KKR কিন্তু যে মেন্টর পদটা ফাঁকা আছে সেটার জন্য কিন্তু বন্ধুরা এখানে কিন্তু KKR কর্তৃপক্ষ এখানে কিন্তু সাঙ্গাকারার সাথে কথাবার্তা চলছে। আর বন্ধুরা একটা কথা তোমাদেরকে বলে দিই যে রাহুল দ্রাবিড়কে আমরা কিন্তু মেন্টর হিসেবে পাবো না, কারণ এর অপশানে ছিল, বাট 3 দিন আগেই কিন্তু তিনি অ্যানাউন্স করে দিয়েছেন যে এখানে কিন্তু আমাদের রাহুল দ্রাবিড় তিনি কিন্তু রাজস্থান রয়্যালসের হেড কোচ হিসাবে কিন্তু সে যোগদান দিয়ে দিয়েছে। আর সেটা কিন্তু আমরা দেখতেও পেয়ে গেছি। সেই জন্য কিন্তু আমরা রাহুল দ্রাবিড়কে মেন্টর হিসেবে KKR কিন্তু করতে পারলাম না। সেই জন্য কিন্তু এখানে আর একটা লক্ষ্য আছে, যেখানে কিন্তু সাঙ্গাকারা যাকে কিন্তু সে কিন্তু আগে রাজস্থান রয়্যালসের মেন মেন্টর ছিল, তো তাকে কিন্তু আমরা টার্গেট করে এখানে কিন্তু KKR কর্তৃপক্ষ তার সাথে কথা বলছে। তো দেখা যাক কতটা সার্থক হয়। আরও দুজনের সাথে কথা বলছে, যেখানে কিন্তু মানে KKR প্রাক্তন প্লেয়ার ছিল তারা, সেখানে কিন্তু জ্যাক ক্যালিস আর ইয়ন মর্গানের নাম উঠছে। বন্ধুরা, আমার রাহুল দ্রাবিড় হলে হয়তো আমাদের ভালো হতো বেশি, আর রাহুল দ্রাবিড়কে পাওয়া যাচ্ছে না, কারণ সে কিন্তু রাজস্থান রয়্যালসের হয়ে গিয়েছে। সেই জন্য কিন্তু বন্ধুরা এখানে অপশান আমরা খুঁজে নিয়েছি। আর রাহুল দ্রাবিড় মতো আমাদের যে মোদি মেন্টার হতো সেটা কিন্তু খুব ভালো হতো, তাই না? সেটা কিন্তু কমেন্ট বক্সে তোমরা জানাতে ভুলবে না। আর একটা কথা, এখানে ইয়ন মর্গানকে আর জ্যাক ক্যালিসকে নিয়ে কথা হচ্ছে, আর এখানে সাঙ্গাকারা, এই তিনজনকে নিয়ে কথা চলছে।
তো বন্ধুরা।
এখানে তো এইগুলো নিয়ে কথা চলছে, এখানে KKR কথা বলছে। এখন যাকে ভালো হয়, যেটা ভালো হবে সেটা কিন্তু KKR করবেই অবশ্যই, কারণ KKR এর ম্যানেজমেন্টটাই তারা বুঝবে। আর আমাদের কোনটা ভালো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর বন্ধুরা, এখানে রিটার্নের যে নিয়মটা IPL এর, সেটা কিন্তু আগস্টের মাসে বলার কথা ছিল, বাট এখানে কিন্তু ফেলতে পারেনি, কারণ জয় শাহ এখানে কিন্তু BCCI পদটা সে কিন্তু এখানে কিন্তু সে ছেড়ে দিয়েছে, আর তার বদলে কিন্তু তাকে প্রমোশন দেওয়া হয়েছে, ICCI chairman হিসাবে কিন্তু তাকে নিযুক্ত করা হয়েছে। আর সেখান থেকে কিন্তু একটু এই জন্যেই কিন্তু এখানে রিটেনশন নিয়ম বলো, IPL এর বিভিন্ন ধরনের নিয়ম বলো নতুন নতুন, সেগুলো কিন্তু এখানে আপডেট আসতে একটু লেট হচ্ছে, বাট সে কিন্তু এখানে জয়েনও করে নিয়েছে। আর এবার কিন্তু এই মাসে কিন্তু 1-2 সপ্তাহের মধ্যেই কিন্তু এখানে কিন্তু আমরা রিটেনশনের নিয়মটা জেনে যাব। আর এটা জানলে কিন্তু আমাদের সুবিধা হবে, কারণ কোন কোন প্লেয়ার রিটার্ন হবে সেসব সম্বন্ধে কিন্তু এখানে কিন্তু জানা যাবে। বন্ধুরা, আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা গাইস, বাই বাই।